মহাভারতের কাহিনীতে শ্রীকৃষ্ণের চার ছলনা কাদের সঙ্গে ও কিভাবে করেছিলেন? আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। মহাভারতের কাহিনীতে শ্রীকৃষ্ণের নীতি, কূটনীতি ও ছলনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি যেভাবে কৌশল ব্যবহার করেছিলেন তা একদিকে যেমন ধর্ম ও ন্যায়ের প্রতিষ্ঠা নিশ্চিত করেছিলেন, তেমনি অন্যদিকে তার প্রতিপক্ষের সঙ্গে কূটনৈতিক খেলা ছিল এক ধরনের প্রজ্ঞার প্রকাশ। এই খেলার মধ্যে তিনি কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে ছলনা ও কৌশল প্রয়োগ করেছিলেন। এখানে আমরা কর্ণ, দুর্যোধন, Dronacharya এবং জয়দ্রথের সঙ্গে শ্রীকৃষ্ণের ছলনা ও কূটনীতির বিস্তারিত আলোচনা করব। কর্ণ মহাভারতের অন্যতম শক্তিশালী এবং গর্বিত যোদ্ধা ছিলেন। তিনি সূর্যদেবের পুত্র এবং একটি উচ্চ মর্যাদাপূর্ণ বংশ থেকে আগত হলেও শ্রীকৃষ্ণ তাকে রক্তভেদী শত্রু হিসাবে গণ্য করেছিলেন। শ্রীকৃষ্ণ জানতেন যদি কর্ণ পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধের মাঠে অবিচল থাকেন তবে তাদের পরাজিত হওয়া নিশ্চিত। কর্ণের সঙ্গে শ্রীকৃষ্ণের ছলনা শুরু হয় তার অদ্ভুত শপথের পর। কর্ণ যখন জানলেন যে তার সব শক্তি ও সাহস তার সত্যপথ অনুসরণের কারণে অটুট ছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে তার শপথ ভেঙে বিপদগামী করতে শুরু করেন। তিনি কর্ণকে বলতে থাকেন যে তুমি তোমার পিতার প্রতি দয়াবান হতে পারো, কিন্তু তুমি যদি সত্যকে অনুসরণ করতে না পারো তবে তুমি অশুদ্ধ হবে। শ্রীকৃষ্ণ জানতেন যদি কর্ণ তার শপথ ভেঙে তার পাশে থাকে তবে বিজয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে। যুদ্ধে কর্ণ যখন শ্রীকৃষ্ণের কথা অগ্রাহ্য করেন তখন শ্রীকৃষ্ণ অন্য একটি কৌশল ব্যবহার করেন। যুদ্ধের সময় কর্ণের রথটি বিপদগামী হয়ে পড়ে। তখন তিনি রথ থেকে নিচে নেমে মাটিতে বসে রথের চাকা তুলছিলেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এবার কর্ণকে হত্যা করো। এই সময় অর্জুন কর্ণকে হত্যা করেন। দুর্যোধন ছিল কৌরবদের নেতা এবং একমাত্র ব্যক্তি যিনি পাণ্ডবদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। শ্রীকৃষ্ণ জানতেন দুর্যোধনের বিনাশ ছাড়া আর কোনো পথ নেই। শ্রীকৃষ্ণের একটি বিশাল কূটনীতি ছিল দুর্যোধনকে শান্তি প্রস্তাব দেওয়া। তিনি ব্যক্তিগতভাবে দুর্যোধনের কাছে গিয়েছিলেন এবং তাকে শান্তির পথ অনুসরণ করার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু দুর্যোধন এতটাই একরোখা ছিলেন যে তিনি কৃষ্ণের প্রস্তাব গ্রহণ করেননি। শ্রীকৃষ্ণ জানতেন যে দুর্যোধনের পতনই অতি শীঘ্রই হবে। মহাভারতের যুদ্ধে দুর্যোধন ছিল এক শক্তিশালী যোদ্ধা। শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ ছিল ভীমের হাতে। ভীম দুর্যোধনকে এমন জোরে প্রহার করেছিলেন যার ফলে তার মেরুদণ্ড ভেঙে যায় এবং তিনি মারা যান।
Dronacharya ছিলেন কৌরবদের সেনাপতি, যিনি পাণ্ডবদের শিক্ষাগুরু ছিলেন। শ্রীকৃষ্ণ জানতেন Dronacharya এক শক্তিশালী এবং অভিজ্ঞ যোদ্ধা, তাই তাকে পরাস্ত করা অত্যন্ত কঠিন হবে। Dronacharya কে পরাস্ত করার জন্য শ্রীকৃষ্ণ একটি কৌশল অবলম্বন করেছিলেন। তিনি ধৃতরাষ্ট্রকে একটা মিথ্যা খবর পাঠানোর জন্য কৌশলগতভাবে পাণ্ডবদের পক্ষ থেকে অব্যাহতি দেন। ধৃতরাষ্ট্রকে মিথ্যা খবর দেওয়া হয় যে Dronacharya তার পুত্র
ashwathama মারা গেছেন।
এই খবরটি শুনে Dronacharya তার মনোবল হারান এবং তাকে হতাশ অবস্থায় হত্যা করা হয়। Dronacharya মৃত্যুর সময় তার নিজের পুত্রের মৃত্যুতে এতটা পীড়া পেয়েছিলেন যে তিনি যুদ্ধের মধ্যে ক্ষুধার্ত হয়ে মৃত্যুর মুখে চলে যান। Dronacharya কে অর্জুন হত্যা করেন। জয়দ্রথ কৌরবদের সঙ্গে ছিলেন এবং পাণ্ডবদের বিরুদ্ধে ছিল। তার বিপক্ষে শ্রীকৃষ্ণের কৌশল ছিল অত্যন্ত সফল। যুদ্ধে জয়দ্রথ একসময় পাণ্ডবদের একত্রিত শত্রু সেনার মধ্যে আটকে পড়েন। কৃষ্ণ তখন তার কৌশল প্রয়োগ করেন যাতে জয়দ্রথ অবাঞ্ছিত হয়ে পড়ে। কৃষ্ণ জয়দ্রথের মৃত্যুর দিকে ধাবিত করতে শুরু করেন এবং নিশ্চিত করেন যে তিনি শেষ পর্যন্ত আহত হয়ে পরাস্ত হবেন। শ্রীকৃষ্ণ কূটনীতির ফলস্বরূপ জয়দ্রথ যুদ্ধের মাঠে আঘাতপ্রাপ্ত হন এবং অর্জুনের হাতে মৃত্যুবরণ করেন। শ্রীকৃষ্ণের ছলনা, কূটনীতি ও যুদ্ধনীতি মহাভারতের এক অবিচ্ছেদ্য অংশ। কর্ণ, দুর্যোধন, Dronacharya ও জয়দ্রথের সঙ্গে শ্রীকৃষ্ণের কৌশল এই ব্যক্তিদের পরাজয়ে মুখ্য ভূমিকা পালন করেছিল। শ্রীকৃষ্ণের এইসব কূটনীতি যে সময় ন্যায়পরায়ণতার চেয়েও গুরুত্বপূর্ণ ছিল তা কোনো সন্দেহ নেই।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যদি চ্যানেলে নূতন হন, আর আমার বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।